চুরি যাওয়া স্বর্ণালংকার ও নগদ অর্থ সহ চার চোরকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। রবিবার পূর্ব আগরতলা থানার সাংবাদিক সম্মেলন করে পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে জানান, পঁচিশ মার্চ শিবনগর এলাকার বাসিন্দা নারায়ণ চন্দ্র পালের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চোরেরা নগদ অর্থ সহ বিপুল পরিমাণ স্বর্ণালংকার চুরি করে নিয়ে যায়। ঘটনার তদন্তের জন্য পুলিশের একটি বিশেষ দল গঠন করা হয়। পুলিশ ঘটনার তদন্তে নেমে চার দিনের মধ্যে চার চোরকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে মূল মাস্টারমাইন্ড আকাশ দে। সম্প্রতি সে জেল থেকে ছাড়া পায়। তাকে বিশ্রামগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর সায়ন সরকার, কৃষ্ণ নম ও লিপি বেগম নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে নগদ চল্লিশ হাজার টাকা সহ বিপুল পরিমাণ স্বর্ণালংকার উদ্ধার হয়েছে। আরও কিছু স্বর্ণালংকার উদ্ধার হওয়া বাকি রয়েছে। ঘটনার তদন্ত চলছে। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় চুরির মামলা দায়ের করা হয়েছে।
आप जानते हैं पच्चीस तारीख को मिडनाइट में वन वन ओ क्लॉक और तीन बजे के बीच में शिवनगर कॉलेज रोड एक्सटेंशन में एक आदमी नारायण चंद्र पॉल के घर में चोरी हुआ था। तो उसमें बहुत सारा गोल्ड ऑर्नामेंट्स, सिल्वर कॉइन्स और कुछ पैसे भी चोरी हुआ था। तो हम लोगों ने इमीडिएटली टीम बना दिया एस डी पी ओ सदर का और ओ सी राणा टाटा का लीडरशिप में। तो विद इन फोर डेज ये लोग विदाउट स्लीप काम किया है और बहुत सारा अचीवमेंट किया है। अभी टोटल फोर लोगों को अरेस्ट किया है।